বাবা গো গো, ও বাবা গো, বাবা গো, বাবা, বাবা গো,
কেন কান্না করছো বলো?
বাবা, বাবার জন্য আমার মায়া লাগে।
বাবা কোথায় গিয়েছে?
বাবা মসজিদে গিয়েছে, আমাকে দেয়নি।
তাহলে তুমি কান্না করছো কেন? বাবা নামাজ পড়তে গিয়েছে।
বাবা গো, বাবা গো, বাবা গো,
শোনো শোনো শোনো
বাবা,
শোনো, কান্না করো কেন?
বাবা,
বাবার জন্য মায়া হয়? শোনো, এই যে ওই দোকানে না বাবা বিক্রি হয়, তোমাকে একটা বাবা কিনে দিব।
বাবা গো। হুমায়ুন চাচুর দোকানে?
হ্যাঁ, হুমায়ুন চাচুর দোকানে তোমাকে একটা আমি নতুন একটা বাবা কিনে এনে দিব।
না না, আমার ওই বাবা লাগবে।
কেন?
ওই বাবা সব সময় আমাকে ঘুরতে নিয়ে যায়, আবার আমাকে বাবুলান নেয়। ওই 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 না, আর ওই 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 আমি তোমার কিল্লারপুর গেছি বাসায়, তোমার কিল্লারপুর।
আচ্ছা শোনো শোনো, তুমি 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 তোমাকে আমি একটা সুন্দর দেখে বাবা এনে দিই, তুমি কান্না করো না।
না। না,
এই যে এই বাবা তোমাকে মসজিদে নিয়ে যায়নি?
না, আমার মা ওই বাবা লাগবে।
কোন বাবা?
ওই বাবা, ওই আমাকে ওই আমাকে দিয়ে বাবাটা ওই মসজিদে নিয়ে যায়, আর সব সময় খেলা করা, আর সব সময় আমাকে খেলতে দেয়, আর সব সময় আমাকে ঘুমাতে দেয়।
ওই বাবাই লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে অনেক আদর করে। আচ্ছা, বাবা এসে নেক মসজিদ থেকে, তখন তুমি বাবাকে বলো কেন নিয়ে যায়নি। তুমি মসজিদে গিয়ে দুষ্টুমি করো, এর জন্য নেয়নি।
না, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা।
শোনো, বাবার জন্য তো কান্না করতে হয়।
কুকুরটা দেখো কিভাবে দৌড় যাচ্ছে,
কি?
কুকুরটা দেখো কিভাবে দৌড়ে। বাবা,
কোথায় তোমার বাবা? তোমার বাবা কোথায়?
বাবা মসজিদে, আমিও যাবো, আমি যাবো মসজিদে।
তাহলে তুমি কান্না করছো কেন?
বাবা গো, বাবা, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা, বাবা গো।
শোনো শোনো আনাফ, তুমি বাবার জন্য কান্না করো না।
না বাবা।